আসসালামু আলাইকুম। গতকাল একটা অভূতপূর্ব ঘটনা ঘটে গেছে। বেগম জিয়ার মৃত্যুতে শোকবয়ে স্বাক্ষর করতে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে বাসভবন গুলশানস্থ কার্যালয়, সেখানে যান আমিরে জামাত ডা শফিকুর রহমান, সাথে আরও জামাতের নেতৃত্ববৃন্দ। সেখানে একেবারে তারেক রহমান এক পাশে বসা এবং ডা শফিকুর রহমান এক পাশে বসা, সেখানে কোনো ছোট বড় চেয়ার নেই, সেখানে কোনো ভেদাভেদ নেই। সেই চেয়ারে বসছেন, বসে তারা আলোচনা করছেন। আলোচনাটা কি সেটা আপনি শুনলে আরও বেশি আপনার আগ্রহী হবেন যে এটা আসলে হওয়া দরকার। দেখেন, জামাত এবং বিএনপি এখন এই মুহূর্তে দুটো দল ক্ষমতায় যাওয়ার জন্য মুখোমুখি অবস্থান রয়েছে। এক দল আরেক দলকে দোষাচ্ছে, এটা গণতন্ত্রের সৌন্দর্য, এটা স্বাভাবিক। কিন্তু দিন শেষে একটা সুন্দর জায়গায় আসা, এটা আরো সৌন্দর্য। দেখেন, তিনি গতকালকে গেলেন, তারেক রহমান সাহেবের সাথে সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ করে আলাপ আলোচনা করলেন। সেখানে আলোচনার একটা বিষয় ছিল যে সামনে নির্বাচন আসতেছে, নির্বাচনের পরের অবস্থাটা কি হবে। এখন নির্বাচনের পরের অবস্থাটা কি হবে, ডা শফিকুর রহমান তিনি নিজেই এসে বলছেন, সংবাদ সম্মেলনে এসে বলছেন যে আমরা তারেক আমি তারেক রহমানের সাথে আলোচনা করছি এবার যে নির্বাচন তো হবে, নির্বাচনের পর যাতে করে আমরা ঠিক মিলেমিশে থাকতে পারি, আমরা যদি ক্ষমতায় যাই তারপরও আমরা জাতীয় সরকার গঠন করব। তারেক রহমানকেও একটা প্রস্তাব দেওয়া হয়েছে, তারেক রহমানও মোটামুটি রাজি। দেখেন, এই যে বেগম জিয়া, তারপর শহীদ জিয়াউর রহমান, তারা তারা দুজনেই কিন্তু কিন্তু ছিল আধিপত্যবাদ বিরোধী নেতা, আপোষহীন মানুষ। কিন্তু তারেক রহমানকে আপনার যতই কিছুতে ট্যাগ দেন না কেন, তারেক রহমানের রক্ত এই শরীরে কিন্তু এই জিয়াউর রহমানের রক্ত বসছে, খালেদা জিয়ার রক্ত কিন্তু আসছে। এই এই তারেক রহমানকে আপনি এত তাড়াতাড়ি পথভ্রষ্ট, আপনি এই ভারতের গোলাম বানিয়ে ফেলতে পারবেন না। শেখ হাসিনা যেরকমভাবে ভারতের গোলাম হয়েছিল সেরকমভাবে গোলাম বানাতে পারবেন না আপনি। আপনি যতই কিছু বলেন সে রক্ত কিন্তু টান দেবে, সিট দেবে। তো ডা শফিকুর রহমান বলেন যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা জাতীয় সরকার গঠন করব, এমনকি বিএনপিকে সাথে নিয়ে করব। এবং বিএনপিকে যদি যায় তারপরে তার তাদেরকেও একটা প্রস্তাব দেওয়া হয়েছে যে জাতীয় সরকার হলে অন্ততপক্ষে আগামী পাঁচটা বছর আগামী পাঁচটা বছর মিলেমিশে একত্রে থেকে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে, একটা মালয়েশিয়ার মতো, সিঙ্গাপুরের মতো, একটা দক্ষিণ কোরিয়ার মতো একটা দেশ বানাতে একটা দুটো দলের একটা এই একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা দরকার, একত্রে থাকা দরকার। যে কাজটা করেছিলেন বেগম জিয়া, জামায়াত এবং বিএনপিকে একত্রে রেখে একটা দল পরিচালনা করেছিলেন, দেশটাকে সুন্দরভাবে এই চালানোর জন্য কাজ করেছিলেন। তিনি বলছেন যে যে ঐক্যের কথা বলেছিলেন, ঐক্যের জন্য কাজ করেছিলেন, ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখতে চেয়েছিলেন বেগম জিয়া, সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরাও দেখতে চাই। তার জন্য সবার সহযোগিতা প্রয়োজন। আমির জামাত ডা শফিকুর রহমান তিনি বলছেন যে আমরা সর্বাত্মক সহযোগিতা করব, নির্বাচনের পরে যারাই নির্বাচিত হয় আমরা মিলেমিশে একত্রে থেকে একটা সুন্দর বাংলাদেশ গঠনের লক্ষ্যে একটা ঐক্যবদ্ধ একটা সরকার আমরা করতে চাই। দেখেন, এমনি হলে আপনি যদি জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বিবৃতি দেয় তাহলে হাহারির কিন্তু অভাব পড়ে না। আবার তারেক রহমান যদি বিবৃতি দেয় তা সেখানেও হাহারি রিয়েটের কোনো অভাব নেই। কিন্তু গতকালকে যে আমিরা জামাত সেখানে গেলেন, সেখানে যে এই কথা বললেন, সেটা যখন তাদের এই নিজস্ব পেজে ছাড়া হলো, ইউটিউব চ্যানেল ছাড়া হলো, সেখানে দেখেন হাহারিক নেই, কোনো ধরনের হাহারিক নেই। এই এমনকি জামাত ইসলামের আগেই বিএনপি তারা এসে একটা প্রেস রিলিজ করে দিল, সেটা কিন্তু এই তাদের যে সোশ্যাল মিডিয়ার যে পেজ রয়েছে সেখানে কিন্তু ছেড়ে দিল, সেখানেও কোনো হাহারিক নেই। কত সুন্দর একটা দৃশ্য। এই এই সুন্দর দৃশ্যটা কিন্তু এই দেশ দেখতে চায়, সুন্দর একটা বাংলাদেশ দেখতে চায়। এই হানাহানি মারামারি এগুলো আসলে দেখতে চায় না। আমিরা জামাত এটা বলছে যে আমরা হানাহানি মুক্ত একটা এই মারামারি এই এই বিশৃঙ্খলা মুক্ত একটা বাংলাদেশ দেখতে চাই। তারেক রহমানের সাথে কথা বলছেন সুন্দরভাবে, এই যে একই পাশে বসে একই সাথে আলাপ আলোচনা, এই আলাপ আলোচনাটা আসলে মানুষ নির্বাচনের পরও দেখতে চায়। মানুষ আসলে দেখতে চায় যে সুন্দরভাবে জামায়াত ইসলাম এবং এই যে বিএনপি তারা একত্রে থেকে সুন্দর একটা দেশ উপহার দেবে, জাতিকে সুন্দর একটা গন্তব্যের দিকে নিয়ে যাবে, জাতি একটা সুন্দর একটা দেশ উপহার পাবে, যেখানে হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, দ্রব্যমূল্যের দাম কম থাকবে, ভারতীয় আধিপত্যবাদ সেখান থেকে বিলুপ্ত হবে। বিষয়টা আসলে কত সুন্দর না দেখেন। তবে এই জায়গায় আবার ওই যে জামাই কুটার যে নেতা ফাহাম আব্দুস সালাম, মির্জা ফখরুলের মেয়ের জামাই, তিনি আবার একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন কালকে। তিনি বলছেন যে যদি জামাত ক্ষমতায় যায় তাহলে অর্থমন্ত্রী কে হবে? আচ্ছা, জামাত যদি ক্ষমতায় যায় তাহলে অর্থমন্ত্রী তার শ্বশুর মির্জা ফখরুল সাহেব হবে। ধরেন জামাত যদি ক্ষমতায় যায় তাহলে প্রেসিডেন্ট তারেক রহমান হবে, প্রধানমন্ত্রী ডক্টর শফিকুর রহমান, প্রেসিডেন্ট তারেক রহমান হলো তো? তার উত্তর শেষ তো। কারণ এই যে এই যে একটা আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, তারপর একটা জাতীয় সরকার গঠন করতে চাচ্ছে জাতির স্বার্থে, জাতির ঐক্যের স্বার্থে, দেশের স্বার্থে, সুন্দর একটা দেশ পরিচালনার স্বার্থে, সেই দেশে এখন তো তখন তো আর কোনো অর্থমন্ত্রী কে হবে, কে প্রতিরক্ষামন্ত্রী হবে, কে স্বরাষ্ট্রমন্ত্রী হবে, কে পররাষ্ট্রমন্ত্রী হবে, এগুলো তো আর কোনো আলোচনা থাকা দরকার নেই, ঠিক না? যদি যদি জামাত ক্ষমতা যায় তাহলে অর্থমন্ত্রী মির্জা ফখরুল সাহেব বা অন্যান্য যারা আছে বিএনপি থেকে দেওয়া হবে, রাষ্ট্রপতি তারেক রহমানকে দেওয়া হবে, শেষ। এরকমভাবে কিন্তু একটা উদাহরণ তৈরি করতে পারে ইচ্ছে করলেই। তখন এ দেশ থেকে ওই যে মালদ্বীপ যেরকম ভাবে ভারতীয়দেরকে একেবারে একেবারে ঝাঁটাপিটা করে বের করেছে, ঠিক এরকম ভাবে ঝাঁটাপিটা করে বের করা সম্ভব হবে। আমাদের এই যে উসমান হাদি ভাইয়ের রক্ত বৃথা যাবে না। এই এই যে দেশ, এই মানুষ তাদের বুকের ভেতরে তার চেতনাকে লালন করছে, লালন করে সেটাকে পেলে পুষে আস্তে আস্তে বড় করছে। মানুষ দেখতে চায় যে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা বাংলাদেশ দেখতে চায়। সেই ভারতীয় আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গড়তে সবাই একত্রে থাকতে চায়, একত্রে দেখতে চায়। সেই কাজটা হয়তো বা হতে পারে, আসলে এই মিরাকেল কিছু ঘটতে পারে।
পাঁচই আগস্ট ঘটবে, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ঘটবে এটা মানুষ ভাবতো না। শেখ হাসিনা দেশ ছেড়ে পালাবে এটাও মানুষ ভাবতো না, কিন্তু আল্লাহ করে দিয়েছে। এমনকি জাতির স্বার্থে, জাতির মঙ্গলের জন্য আল্লাহ এই কাজটাও করে দিতে পারে। এই যে জমিনে শহীদের রক্ত ঝরে, সেই পরবর্তী প্রজন্মের জন্য সেই জমিনটা আল্লাহ লিখে দেয়। যে জমিনে শহীদ উসমান হাদির রক্ত ঝরেছে, সেই জমিনে এই ভারতীয় আধিপত্যবাদ মুক্ত মানুষদের একটা দেশ গড়ে দেবে আল্লাহ। এটাই এটাই স্বাভাবিক। যে এই যেই জমিনে বেগম খালেদা জিয়া বারবার নির্যাতিত হয়েছে এই ভারতীয় আধিপত্যবাদ মুক্তের এই আন্দোলনের জন্য, কথা বলার জন্য, সেই জমিনটা তার যে চাওয়া, তার যে একটা এই যে সুন্দর গণতন্ত্র, সুন্দর ঐক্যবদ্ধতা, এটার দিকে আল্লাহ হয়তো বা দিয়ে দেবে। তো যাই হোক প্রিয় দর্শক, এই যে আমিরে জামায়াত এবং ডাক্তার এই তারেক রহমান একসাথে বসা, একসাথে আলোচনা করা, এটা জাতি আসলে নির্বাচনের পরেও দেখতে চায়। আপনারা কি বলেন তো, বলেন তো কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।